আমার নাম হচ্ছে রিফাত ইসলাম।
বাসা কোথায়?
আমার বাসা সাগরগাঁও ষাট ফিট।
আমার নাম জেসমিন।
বাসা কোথায়?
বাসা টঙ্গিতে।
আমার নাম নোমান জাহিদ।
বাসা কোথায়?
বাসা মিরপুরে এক আদর্শ টাওয়ার।
আমার নাম শাহ আলম ভাই।
বাসা কোথায়?
মিরপুর দশ।
আমার নাম শুভ।
বাসা কোথায়?
বাসা চাঙ্কারপুর।
মেল না ফিমেল?
এটা হলো ফিমেল।
এটা হচ্ছে ফিমেল, মেয়েটা ফিমেল প্রাইস কেমন চাচ্ছে?
ফিমেল।
দর্শক, মিরপুর হাটে আমাদের এক ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম, আমি আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার নামটা বলবা?
আমার নাম হচ্ছে রিফাত ইসলাম।
বাসা কোথায়?
আমার বাসা সাগরগাঁও ষাট ফিট।
মাশাআল্লাহ, অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছো, জিঞ্জার কালার। এটা মেল না?
হ্যাঁ, এটা মেল বয়স হচ্ছে কি এগারো মাস।
মেল এগারো মাস ভ্যাকসিন করা হয়েছে?
হ্যাঁ। হ্যাঁ। ওর বাবা হচ্ছে এক্সোটিক আর মা হচ্ছে পার্সিয়ান।
ভ্যাকসিন করা হয়েছে মাশাআল্লাহ।
এটা এক্সোটিক ব্লাডলাইন একটা মেল কিট।
বাস আহ, এটার প্রাইস কেমন চাচ্ছ?
এটার প্রাইস হচ্ছে চোদ্দ হাজার চাচ্ছি।
প্রাইস হচ্ছে চোদ্দ হাজার টাকা না?
হ্যাঁ।
ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দাও।
Zero one seven three double six zero double two four five.
Okay ভাইয়া, ধন্যবাদ। দর্শক, হাটে আরেক আপু খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম জেসমিন।
বাসা কোথায়?
বাসা টঙ্গিতে
টঙ্গিতে। এটা মেল না ফিমেল?
এটা মেল।
এটা হচ্ছে মেল মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল। দাম কেমন যাচ্ছে এটার?
দাম এটা তেরো হাজার।
দাম তেরো হাজার। দাম বলার অপশন থাকবে?
জি।
দাম বলার অপশন থাকবে। আপু ফোন নাম্বারটা দিয়ে দাও।
Zero one three zero two four six six seven one five.
মাশাআল্লাহ ওকে আপু ধন্যবাদ। দর্শক, মিরপুর হাটে আমাদের এক ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি আচ্ছা, আপনার নামটা বলবেন?
আলাইকুম সালাম ভাই। ভাই আমার নাম শাহ আলম ভাই।
বাসা কোথায়?
মিরপুর দশ।
মিরপুর দশ। শাহ আলম ভাই মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটির জিঞ্জার নিয়ে আসেন। এটা মেল না ফিমেল?
এটা মেল।
এটা হচ্ছে মেল। বয়স কিরকম?
দুই মাস।
দুই মাস। দাম কেমন চাচ্ছেন?
দাম চাইতেছি তেরো হাজার দাম বলতে পারবেন, সমস্যা নাই zero one seven six one three two double zero three two.
দাম তেরো হাজার দাম বলতে পারবে ভাইয়া, ফোন নাম্বারটা দিয়ে দেন। Okay ভাইয়া, ধন্যবাদ। দর্শক, হাট এক ভাই খুব সুন্দর একটা বিগ সাইজের বিড়াল নিয়ে আসে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম নোমান জাহিদ।
বাসা কোথায়?
বাসা মিরপুরে এক আদর্শ টাওয়ার।
মিরপুর এক আদর্শ টাওয়ার। মাশাআল্লাহ খুব সুন্দর বিড়াল নিয়ে আসছেন। এটা মেল না ফিমেল ভাইয়া?
এটা মেল।
এটা হচ্ছে মেল। বয়স কিরকম?
বয়স এগারো মাস।
বয়স এগারো মাস। ভ্যাকসিন করা হয়েছে?
হ্যাঁ, ভ্যাকসিন করা।
ভ্যাকসিন করা হয়েছে। আসলে ফেসটা খুবই সুন্দর, এগুলা দিয়ে বাচ্চা করাইলে মাশাআল্লাহ অনেক ভালো বেবি আসবে। প্রাইস কেমন চাচ্ছেন এটা?
প্রাইস পনেরো হাজার টাকা।
প্রাইস পনেরো হাজার টাকা। দাম বলার অপশন থাকবে?
সীমিত কমবে হয়তোবা
সীমিত কম কম রাখা যাবে। খুবই কোল বালিশের মতো দেখতে, এত বিগ সাইজের ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দিবেন।
অনেক sweet, অনেক sweet zero one seven three seven one five two nine two three.
Okay ভাইয়া, ধন্যবাদ। দর্শক, মিরপুর হাটে আমাদের আঙ্কেল খুব সুন্দর সুন্দর পার্সেন্ট বিড়াল নিয়ে আসছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
মোহাম্মদ আতিকুর রহমান।
বাসা কোথায়?
ধানমন্ডি
ধানমন্ডি থেকে আসছেন আমাদের মিরপুর হাটে মাশাল্লাহ অ্যাশ কালার বিড়াল না? এটা মেল না ফিমেল?
জি আজকাল এটা হলো ফিমেল।
এটা হচ্ছে ফিমেল। বয়স কিরকম?
বয়স পাঁচ মাস।
বয়স পাঁচ মাস। ভ্যাকসিন করা হয়েছে?
হ্যাঁ, না, এখনো ভ্যাকসিন করা হয়নি।
ভ্যাকসিন করা হয় না এখনো না এটা প্রাইস কেমন যাচ্ছেন?
ফিক্সড সতেরো হাজার টাকা যাচ্ছে।
ফিক্স সতেরো হাজার টাকা। খুবই ভালো কোয়ালিটির বিড়াল। আঙ্কেলের কাছে আরো কিছু বিড়াল আছে, ওগুলো আমরা একটু দেখবো।
আঙ্কেল যে যে বিড়ালই আছে আসলে লোমের কথা কি বলবো, খুবই ভালো কোয়ালিটির লোম মাশাআল্লাহ।
ভয় পাচ্ছ
সবগুলাই লং কোট ট্রিপল কোটের বিড়াল একটা হচ্ছে অ্যাশ কালার দেখাইলাম, আর এই হচ্ছে একটা ব্ল্যাক এর ভিতর অ্যাশ, এটারও কোয়ালিটি খুবই ভালো।
লং কোট হ্যাঁ triple থ্রি কোট
এটা মেল না ফিমেল?
এটা হলো মেল।
এটা হচ্ছে মেল একটু ফেসটা দেখাই দিই, মাশাআল্লাহ অনেক সুন্দর।
মেল।
ব্ল্যাকে অনেকে আসলে ব্ল্যাক এর জন্য ফোন দেন, তাদের আসলে এই বিড়ালটা আমি সাজেস্ট করবো, খুবই ভালো হবে। এই এইটার কেমন চাচ্ছেন প্রাইস?
এটা হচ্ছে আমি চোদ্দ হাজার টাকা।
এইটা চাচ্ছেন চোদ্দ হাজার টাকা দাম বলার অপশন থাকবে?
চোদ্দ হাজার টাকা কিছুটা অনার করা যাবে
কিছু কমানো যাবে। আচ্ছা, আঙ্কেলের কাছে আরেকটা ক্যালিকো বিড়াল আছে, ওইটা আমরা একটু দেখবো। মাশাআল্লাহ, আঙ্কেলের কাছে আরেকটা ক্যালিকো বিড়াল আছে। আঙ্কেল, ক্যালিকোটা তো ফিমেল না?
হ্যাঁ, ফিমেল। এটা
এটা হচ্ছে ফিমেল। বয়স কিরকম?
এটা বয়স হচ্ছে আপনার আঠারো মাস।
বয়স হচ্ছে আঠারো মাস। খুবই কিউট ফেস, অনেক সুন্দর রেড কালার আইস। এটা কেমন চাচ্ছেন দাম?
এটা যাচ্ছে আহ, আপনার সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা না এটারও দাম বাড়ার অপশন পাবেন আঙ্কেল ফোন নাম্বারটা দিয়ে দেন
সতেরো হাজার টাকা কিছুটা অনার করা যাবে, অল্প কিছু।
আচ্ছা, অল্প কিছু কমান যাবে নাকি?
কমানো যাবে।
ফোন নাম্বারটা দিয়ে দেন uncle
Zero one seven three eight double eight five nine double five
okay uncle ধন্যবাদ
thank
দর্শক, হাটে এক ভাই খুব সুন্দর একটা মিক্স ব্রিড পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম শুভ।
বাসা কোথায়?
বাসা চাঙ্কারপুর।
টাঙ্গালপুর। খুব সুন্দর বিড়াল নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা তো মেল না ফিমেল?
এরা মেল।
এটা হচ্ছে মেল। বয়স কিরকম?
বয়স সাড়ে- সাত মাস হয় নাই ছয় মাস হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট
সাত মাস চলে ভ্যাকসিন করানো হয়েছে? ভ্যাকসিন করানো হয়েছে। দর্শক, অনেক সুন্দর বিড়াল, খুবই কোয়ালিটিফুল। চোখটা দেখেন অনেক সুন্দর। এটা প্রাইস কত সেল করবে এটা
এটা তো দশ হাজার টাকা দাম চাচ্ছি।
দশ হাজার টাকা দাম চাচ্ছেন। নাম্বার অপশন থাকবে নাকি?
জি।
ফোন নাম্বারটা দিয়ে দেন ভাইয়া।
Zero one eight one six three six eight nine six two.
Okay ভাইয়া, ধন্যবাদ। দর্শক, মিরপুর হাটে এক ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? কেমন আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম সুজন।
বাসা কোথায়?
মোহাম্মদপুর।
মাশাআল্লাহ, অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন। এটা হচ্ছে ক্যালিকো না?
হ্যাঁ।
ক্যালিকো, মেয়েটা ফিমেল প্রাইস কেমন চাচ্ছেন?
ফিমেল। বারো হাজার।
বারো হাজার টাকা। দাম বলে অপশন থাকবে?
হ্যাঁ।
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven double one two seven double four one six.
Okay ভাইয়া ধন্যবাদ।